প্রতিদিনের মতো আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর এবারের নতুন আপডেটটি হল রাজ্যে ভূমি দফতরে একাধিক পদে চাকরি। আর এটি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের বেকার চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর। রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ক্লার্ক বা আমিন পদে চাকরি। আগ্রহী প্রার্থীরা তেসরা মার্চের মধ্যে এখানে আবেদন জানাতে পারবেন। এখানে মোট কয়টি শূন্যপদ রয়েছে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন দেওয়া হবে, নিয়োগ কিভাবে করা হবে ইত্যাদি বিষয়গুলি জানতে অবশ্যই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এবার চলে আসি বিস্তারিত বিষয়ে। পদ এবং শূন্যপদের বিবরণ। এখানে ক্লার্ক বা আমিন পদে নিয়োগ করা হচ্ছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে মোট শূন্যপদের সংখ্যা ষাটটি। এই নিয়োগটি হচ্ছে মুর্শিদাবাদ জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফ থেকে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এই পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ক্লার্ক বা আমিন পদে কোনো দপ্তর থেকে অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। এছাড়াও প্রার্থীদের ভূমি ও ভূমি সংস্কার সংক্রান্ত কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। শুধু তাই নয়, কম্পিউটারে কাজের দক্ষতাও থাকতে হবে। তাহলেই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা কত? এই পদে আবেদন করার জন্য সর্বোচ্চ বয়স লাগবে চৌষট্টি বছর পর্যন্ত। তবে বয়স হিসাব করতে হবে শূন্য এক শূন্য তিন দুই শূন্য দুই পাঁচ তারিখ অনুযায়ী। বেতন কত দেওয়া হবে? জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের নিয়ম অনুযায়ী এখানে নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে দশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি। এখানে কোনো রকম লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে না। আবেদনপত্র যাচাই করে যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ এর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে উত্তীর্ণ হলেই সরাসরি নিয়োগ করা হবে। তবে জানিয়ে রাখি, ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের কনফারেন্স হল মুর্শিদাবাদে এবং ইন্টারভিউ হবে বারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে। কিভাবে আবেদন করবেন? অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রটি নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি যুক্ত করতে হবে। এরপর নিচে দেওয়া ঠিকানায় আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: District Land and Reforms Officer, Murshidabad, Post Berhampur, P S Berhampur Town, Murshidabad, pin সাত চার দুই এক শূন্য এক। আবেদনের শেষ তারিখ। এই পদে আবেদনের শেষ তারিখ তেসরা মার্চ দুই হাজার পঁচিশ।
তাই যারা আবেদন করবেন বলে ভাবছেন, তারা এই সময় সীমার মধ্যে আবেদনপত্র জমা দিয়ে আসবেন। তবে আবারও জানিয়ে রাখি, এখানে ইন্টারভিউ হবে বারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে। আর এই আবেদন একমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য। বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন আপডেট। ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।